পাকিস্তানি অনুপ্রবেশকারী বিএসএফের গুলিতে নিহত, ফিরোজপুর সীমান্তে চরম সতর্কতা। পাকিস্তান থেকে চোরাগোপ্তা অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কড়া প্রতিরোধে। মঙ্গলবার রাতে পাঞ্জাবের ফিরোজপুর সেক্টরে আন্তর্জাতিক সীমান্তে বিএসএফের গুলিতে এক পাকিস্তানি নাগরিক নিহত হয়েছে। সূত্রে জানা যায়, ওই ব্যক্তি অন্ধকার সীমান্তে কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিল। বিএসএফ জওয়ানরা তাকে বারবার থামাতে চেষ্টা করেন, তবে সে থামেনি। ফলে জওয়ানরা গুলি চালান, যা ঘটনাস্থলেই তার মৃত্যুর কারণ হয়। বিএসএফের মতে, এই ঘটনা পাকিস্তানের অনুপ্রবেশ এবং সীমান্ত নিরাপত্তা লঙ্ঘনের কারণে ঘটেছে। ভারত বাংলাদেশ সীমান্তের মতো পাকিস্তান সীমান্তেও বিএসএফের পক্ষ থেকে সজাগ নজরদারি ও কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে, যাতে কোনোভাবেই দেশের নিরাপত্তা বিঘ্নিত না হয়। এর আগে এমন চোরাগোপ্তা অনুপ্রবেশের প্রচেষ্টা সীমান্তে ঘটে এসেছে, তবে বিএসএফ দ্রুত প্রক্রিয়া জানিয়ে তা প্রতিহত করেছে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে, ভারত সীমান্তে নিরাপত্তার বিষয়টি একটুও ছাড় দেওয়ার পক্ষে নয়। বিএসএফের কঠোর পদক্ষেপের ফলে সীমান্তে পাকিস্তানি অনুপ্রবেশকারীরা থেমে গেছে এবং ভারতীয় বাহিনীর সতর্ক অবস্থান আরও একবার প্রমাণিত হয়েছে।